তরুণ উড়ন্ত বিমান লক্ষ্য করে লাথি মেরে শূন্যে তুলে দিলেন বল। সেই ভিডিও ছড়িয়ে পড়ল সামাজিক যোগাযোগ মাধ্যমে। এ নিয়ে বিমানবন্দর কর্তৃপক্ষ সহ সংশ্লিষ্টরা বলছেন, ছড়িয়ে পড়া ভিডিও চিত্রটি মোবাইলে ধারণের কারসাজিতে মানুষের মাঝে বিভ্রান্তি ছড়িয়েছে। সৈকতে যে স্থানে ভিডিও ধারণ করা হয়েছে তাতে কোনো পেশাদার ফুটবলারের পক্ষেও লাথি মেরে উড়ন্ত বিমান স্পর্শ করা সম্ভব নয়।
কক্সবাজার সৈকতের সিগাল পয়েন্ট। শুক্রবার এখানেই ঘটেছে নেট জগতে আলোড়ন তোলা ঘটনাটি। উড়ন্ত বিমানকে লক্ষ্য করে পর্যটকের লাথিতে ফুটবল মারার চোদ্দ সেকেন্ডের ভিডিও নিয়ে চলছে নানা কথা, বিচার বিশ্লেষণ। যদিও এ ব্যাপারে কক্সবাজার বিমানবন্দর কর্তৃপক্ষের কেউ ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি। তবে দায়িত্বশীল অনেকে বলছেন, সৈকতের যে জায়গায় ভিডিও ধারণ করা হয়েছে সেটা বিমানবন্দর থেকে অন্তত তিন কিলোমিটার দূরে, তাই কোনোভাবেই লাথি মেরে